দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে পোলিং পার্সোনালদের ফার্স্ট ট্রেনিং সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। সমস্ত B M O H, B L D O, B L R O, C D P O, S I of school, head of the organisation, manager, librarian সকলের উদ্দেশ্যে এই নোটিফিকেশন। এই বিজ্ঞপ্তিটি দিয়েছেন নদিয়া জেলার তেহট্ট টু ব্লকের বিডিও। বিজ্ঞপ্তিতে বলা রয়েছে, ছয়ই মার্চ বা তারপরে পোলিং পার্সোনালদের ফার্স্ট ট্রেনিংয়ের appointment letter head of the ইনস্টিটিউশনের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দেওয়া যাবে। এ কারণে শনিবার, রবিবার এবং ছুটির দিনগুলি স্কুল ও অফিসগুলি খোলা রাখতে আদেশ করেছেন। এই বিজ্ঞপ্তিটি তেহট্ট টু ব্লকে প্রকাশিত হলেও যেহেতু সারা রাজ্যে একসঙ্গেই ভোট হবে, তাই এই বিজ্ঞপ্তি দুদিন আগে পিছে হলেও সমস্ত জেলায় এই বিজ্ঞপ্তি দিবে খুব তাড়াতাড়ি। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।